রামায়ণে বর্ণিত গুরুত্বপূর্ণ চরিত্রের তালিকার অন্যতম দুই চরিত্র হল বালি এবং সুগ্রীব। আজ জানব বালি এবং সুগ্রীবের জন্মকাহিনী সম্পর্কে।
ঋষ্যমুখ পর্বতে ঋক্ষরাজ নামক এক শক্তিশালী অদ্ভুত পুরুষ দিব্যপ্রাণী বাস করত। তার শরীরটি ছিল মানুষের মতো, কিন্তু মুখটি ছিল বাঁদরের মতো এবং উপস্থিত ছিল একটি লেজও।
সে তার ক্ষমতার অহংকারে প্রতিনিয়ত অনেক অন্যায় কাজ করত।
একদিন প্রবল উচ্ছ্বাসে সে ঝাঁপিয়ে পড়ে একটি পুকুরে। ঋক্ষরাজ জানত না যে পুকুরটি অভিশপ্ত। এই পুকুরে কেউ ডুব দিলে সে একজন সুন্দরী নারীতে পরিণত হয়। স্নান সেরে ঋক্ষরাজ যখন পুকুর থেকে উঠে আসে, তখন সে একজন সুন্দরী নারীতে পরিণত হয়েছিল এবং তার নাম হয় ঋক্ষী। একদিন ঋক্ষী যখন নদীতে স্নান করছিল, তখন আকাশপথ দিয়ে যাচ্ছিলেন দেবরাজ ইন্দ্র। ঋক্ষীর যৌবন সৌন্দর্যে আকৃষ্ট হয়ে নিচে নেমে আসেন কামার্ত ইন্দ্রদেব এবং সহমতেই তাদের মিলন ঘটে। এই মিলনের ফলে জন্ম হয় এক পুত্র সন্তানের। দেবরাজের প্রথম দৃষ্টি ঋক্ষীর চুল অর্থাৎ বালের ওপরে পড়েছিল, তাই পুত্র সন্তানটির নাম রাখা হয় বালি। দেবরাজ ইন্দ্রের মতোই একদিন আকাশপথ দিয়ে যাওয়ার সময় স্নানরতা ঋক্ষীকে দেখে কামার্ত হয়ে নিচে নেমে আসেন সূর্যদেব এবং সহমতেই মিলন ঘটে তাদের। এই মিলনের ফলে জন্ম হয় আরেক পুত্র সন্তানের।
সূর্যদেবের প্রথম দৃষ্টি পড়েছিল ঋক্ষীর সুন্দর ঘাড় অর্থাৎ সুন্দর গ্রীবায়, তাই এই পুত্র সন্তানটির নাম রাখা হয় সুগ্রীব। অতএব বালি এবং সুগ্রীবের মাতা এক হলেও পিতা ভিন্ন। বালি হলেন ইন্দ্রদেবের পুত্র এবং সুগ্রীব হলেন সূর্যদেবের পুত্র।